বেশ কিছুদিন আগে নীল পুজো ছিল, সেটা তো কম বেশি তোমরা সকলেই জানো। সময়ের অভাবে নীল পুজো উপলক্ষে তখন কিছু বানাতে না পারলেও আজ হাতে একটু সময় থাকায় বসে পড়লাম মাটি দিয়ে শিবলিঙ্গ বানাতে। এই নীল পুজো সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন পালন করা হয়। কথায় আছে এই পুজোটি মহাদেব শিব ও দেবী নীলাবতীর আরাধনা এবং তাদের বিবাহ উৎসবের সাথে সম্পর্কিত। পুরাণ অনুসারে জানা যায় নীলষষ্ঠীর দিন মহাদেব শিবের সঙ্গে নীলাবতীর বিয়ে হওয়ায় এই দিনটিকে নীলষষ্ঠী অর্থাৎ নীল পুজো হিসেবে ধরা হয়। নীলকণ্ঠ হলো মহাদেব শিবের অপর নাম, তাই নীল পুজো উপলক্ষে বানানোর জন্য শিবলিঙ্গটিকেই আমি বেছে নিয়েছিলাম। শিব পুজোয় বেলপাতার বিশেষত্ব থাকলেও মহাদেব শিবের অত্যন্ত প্রিয় ফুল হলো এই আকন্দ, তাই আমি আকন্দ ফুল দিয়েই শিবলিঙ্গটিকে সাজিয়েছি। তো ভিডিও ভালো লাগলে জানিও, এবং নতুন কেউ যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখে থাকো তাহলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!